আমি থাকি বা না থাকি, সবার একদিন জগৎ ছেড়ে চলে যেতে হয়, হয়তো আমার একদিন চলে যেতে হয়। একমাত্র বিশ্ব পৃথিবীতে আমি আমার কাব্য জীবনে যতটুকু ধর্মগ্রন্থ অধ্যয়ন করেছি, আমি তাতে দেখেছি বিশ্ব মানবতা, বিশ্ব মানবতাবাদ একমাত্র আমার হরিগুরুচাঁদের মতাদর্শ, যার মধ্যে সাম্যবাদী ভাব, মানুষে মানুষে যেখানে কোনো ভেদাচার নেই। যেখানে হরিচাঁদ ঠাকুর বললেন, জীবে দয়া নামে রুচি মানুষেতে তৃষ্ণা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া প্রশ্না। হিন্দু, খ্রিস্টান, মুসলমান, যে যে ধর্মের মানুষ, যে যে সম্প্রদায় হোক, মানুষকে ভালোবাসো। তুমি যদি মানুষকে ভালোবাসো তবেই তুমি ঈশ্বরকে ভালোবাসো। হরিচাঁদ ঠাকুর বললেন, মা বাবার উপরে জগৎ আর কেউ হতে পারে, মাতা পিতাকে ভক্তি করলে আর কিছু হয়তো এই গানটা ঠাকুর কৃপা করে তিনি তার ইশারা দিয়ে আমাদের হয়তো লিখিয়েছেন, কারণ তার ইশারা ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। আমি থাকি বা না থাকি, হয়তো একদিন বিশ্ব মতুয়া হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমরা সবাই চলে যাব, পরবর্তী জেনারেশন, পরবর্তী জেনারেশন তারা একদিন দেখবে। কারণ এখন ফেসবুক খুললেই শুধু মতুয়া আর মতুয়া। এদিন দেখলাম আমেরিকায় সমুদ্রের ভিতরে মতুয়ারা ডাঙ্কা বাজাচ্ছে, অস্ট্রেলিয়ায় দেখলাম মতুয়ারা নিশান ওড়াচ্ছে, ইংল্যান্ডে দেখলাম মতুয়ারা হরিনামের জয়ধ্বনি দিচ্ছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
সারা বিশ্বব্যাপী মতুয়াদের জয় জয়কার হবে। দিন যত যাবে, গুরুচাঁদের আদর্শ মানুষ যত বুঝবে, তত মানুষ মতুয়া হবে। এখনো মানুষের মধ্যে যে বর্ণভেদ, বর্ণভাব আছে, এগুলো অন্তত মতুয়াদের কাছ থেকে সরে ফেলানো ভালো। কারণ মতুয়া ধর্মমত, সেখানে হিন্দু মুসলিম সবাই সমান। 3 কোটি মুসলমান গুরুচাঁদ ঠাকুরের একান্ত আপন ভক্ত ছিল। প্রকৃত মতুয়া মতাদর্শের মানুষ যারা, তারা কখনো হিন্দু মুসলমান খ্রিস্টান কোনো জাতিভেদ তারা করে না, তারা সবাইকে সমজ্ঞানে দেখে। কারণ সাম্যবাদী মতুয়া ধর্ম দর্শন, এই মতুয়া ধর্ম দর্শনের কাণ্ডারি হয়ে যারা সাম্প্রদায়িকতা করে তারা মতুয়া ধর্ম দর্শনের কিছু বোঝে। অতএব আমি মনে করি এই যে সাম্যবাদী ধর্ম দর্শন, মতুয়া ধর্ম দর্শন একদিন সারা বিশ্বব্যাপী মানুষ বুঝতে পারবে। কারণ মতুয়া ধর্ম দর্শন একটা বিজ্ঞানসম্মত ধর্ম দর্শন, যেখানে সুচ অসুচের কোনো জায়গা নাই। নিজের পূজা তুমি নিজে করো, নিজের মন্দির নিজে যেভাবে ডাকতে পারো, তুই চোখের জল দিয়ে ডাকো, তাই তো তুমি হরিকে পাবা। যেখানে কোনো বর্ণভেদ নাই, তুমি শুধু নিজের মন্ত্র কি, শুধু কায় মনোবাক্যে তুমি যা মন্ত্র বলবা তাই তোমার মন্ত্র। একমাত্র ছাচ্ছা পথ মতুয়া পথ, একদিন সবাই এটা গ্রহণ করবে, সারা বিশ্ব মতুয়া হবেই হবে।
হরি বল, হরি বল।
সারা বিশ্ব একদিন মতুয়া হবে।
বাহ বাহ।
আজ আমার এই আমার আত্মবিশ্বাস। আমি আজকে আছি কোথায় যেন?
নৈহাটি।
নৈহাটি হালিশহর। সবই তো ঠাকুরের ইচ্ছা, তাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, তোমার ধর্ম তুমি প্রচার করো, তোমার নাম তুমি প্রচার করো, সারা বিশ্ব তুমি মতুয়া করো, সারা বিশ্ব একদিন মতুয়া হবে। এই আমার আত্মবিশ্বাস। বিশ্ব একদিন মতুয়া হবে, এই আমার আত্মবিশ্বাস। বিশ্ব গাইবে হরিচাঁদের গান, বিশ্ব গাইবে গুরু চাঁদের গান, সবাই হবে হরিদাস। বিশ্ব একদিন মতুয়া হবে, আমার আত্মবিশ্বাস। আমার মতো শিশির থাকলেই বা কি, না থাকলেই বা কি, আমার মতো শিশির গান গাইলেই বা কি, না গাইলেই বা কি, আমার মতো শিশির কবিরা সরে দাঁড়াইলে বা কি, না দাঁড়াইলে বা কি, তাইতে ঠাকুরের ধর্ম প্রচার হবে না? নয়, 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 নয়। শিশির কোথাকার কে? তার ধর্ম প্রচার করার জন্য সে ঠিক তার মতো মানুষ সে তৈরি করে নেবে। তার ধর্ম প্রচার করার জন্য সে একদিন হাজার হাজার কবিয়াল জন্ম দেবে। তবে এখনো যারা
কোথায় বলতো এটা?
নমশূদ্র সমাজে জন্ম নিয়ে যেসব কবিয়াল হরিগুরু চাঁদকে সঠিকভাবে প্রাধান্য দেয় না, তারা কতটুকু হরিগুরু চাঁদকে চিনেছে এইটাই ভাববার বিষয় আমার।
হরি বল, হরি বল,
হরিবল হরিবল। জীবনের যে কয়টা দিন আছে, ঝড় আসুক, তুফান আসুক, যাই আসুক, যেন হরিগুরু চাঁদের নাম
হরি বল হরি বল।
সারা বিশ্ব গাইবে হরিচাঁদের গান, বিশ্ব গাইবে গুরুচাঁদের গান, সবাই হবে হরিদাস, বিশ্ব একদিন মতুয়া হবে। এই আমার আত্মবিশ্বাস।
যে ধর্মে নাই জাতাজাতি, যে ধর্মে নাই জাতাজাতি,
লয়ে নিজ নারী ব্রহ্মচারী হবে সত্যবাদী জিতেন্দ্রিয়,
মাতা পিতা করবে ভক্তি।
মাতা পিতা করবে ভক্তি, তার মতো আর নাই কেহ, তার মতো আর নাই কেহ। লয়ে নিজ নারী ব্রহ্মচারী, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, হবে সত্যবাদী জিতেন্দ্রিয়, তোমার মাতা পিতা করবে ভক্তি, তার মতো আর নাই কেহ, তার মতো আর নাই কেহ। সদা হাতে কাম মুখে নাম লহ, হাতে কাম মুখে নাম লহ, কর সচ্চরিত্রে গৃহবান, বিশ্ব একদিন মতুয়া হবে। এই আমার আত্মবিশ্বাস, বিশ্ব একদিন মতুয়া হবে, এই আমার আত্মবিশ্বাস।
সে ধর্মে নাই জাতা জাতি,
কোনো ভেদাচার।
সেথায় নাই কোনো ভেদাচার, শুধু মানুষের নিষ্ঠারতি, চরিত্র পবিত্র যার, চরিত্র পবিত্র যার। যে ধর্মে নাই জাতা জাতি, সেথায় নাই কোনো ভেদাচার, শুধু মানুষের নিষ্ঠারতি, চরিত্র পবিত্র যার, চরিত্র পবিত্র যার। করল বিশ্ব মানব ধর্ম প্রচার, করল বিশ্ব মানব ধর্ম প্রচার, করল হরি তোমার, বিশ্ব একদিন মতুয়া হবে, এই আমার আত্মবিশ্বাস। বিশ্ব একদিন মতুয়া হবে, আমার আত্মবিশ্বাস।
সবে মাত্র 200।
100 213 বছর না?
শেষ কলই মনে আছে ওই 213 বছর, সবে মাত্র 213 বছর।
হ্যাঁ, যাই
হ্যাঁ,
সবে মাত্র 200, আমার সব গান খুব মনে নেই। হ্যাঁ, একটা কলি কি জানো, কি আছে, হ্যাঁ,
সবে মাত্র 213 বছর।
লাশ কলিটা গাই।
হ্যাঁ,
সবে মাত্র 213 বছর এলো আমার হরিচাঁদ,
হরি বল, হরি বল, হরি বল।
কোথায় আকাশে বাতাসে গাহে হরিচাঁদের গুণগান, গুরুচাঁদের গুণগান। সবে মাত্র 213 বছর এলো আমার হরিচাঁদ। এটা একটা আশ্চর্য। আজ পর্যন্ত যত ভগবান জগতে এসেছে দেখাতে পারেন যে 213 বছরের মধ্যে এইভাবে কোন ধর্মমত প্রচার বা প্রসার হয়েছে সারা বিশ্বব্যাপী? বিশ্বের ইতিহাসে, আমি এই বলি বলেই তো সমস্যা, বিশ্বের ইতিহাসে এ পর্যন্ত দেখা যায় কোন ধর্মমত এত তাড়াতাড়ি এতভাবে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েনি। একমাত্র মতুয়া ধর্ম যেভাবে জগতে প্রচার প্রসার ঘটেছে। মাত্র 213 বছর সারা পৃথিবী জুড়ে মানুষ জানে মতুয়া ধর্ম। আর যদি 1000 বছর হয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড। তাহলে সারা পৃথিবী যদি 213-তে জানে, এরপরে 1000 বছর হলে অনন্ত কোটি বিশ্ব জানবে।
হরি বল, হরি বল, হরি বল।
হরি গুরুচাঁদের কথা সবে মাত্র 213 বছর এলো আমার হরিচাঁদ। তাইতে আকাশে বাতাসে গাহে আমার হরি গুরুর জয় গান, আমার গুরু চাঁদের জয় গান। অধম শিশির বলে আর নয় বেশিক্ষণ, অধম শিশির বলে আর নয় বেশিক্ষণ, বিশ্ব হবে হরিদাস, বিশ্ব একদিন মতুয়া আমার আত্মবিশ্বাস। সারা বিশ্ব একদিন মতুয়া হবে, এ আমার আত্মবিশ্বাস। সারা বিশ্ব গাইবে হরিচাঁদের গান, বিশ্ব গাইবে গুরু চাঁদের গান, সবাই হবে হরিদাস, বিশ্ব একদিন মতুয়া আমার আত্মবিশ্বাস। বিশ্ব একদিন মতুয়া হবে, আমার আত্মবিশ্বাস। সারা বিশ্ব গাইবে হরিচাঁদের গান। ছোট্ট একটা নিবেদন রেখে যাই। নিবেদনটা এই, আমি সমস্ত মতুয়ার কাছে বলছি, যদি কারো আমার কথা ভালো লাগে, অন্তত মতুয়াদের প্রত্যেকটা মতুয়া, ছোট বড় মাঝে সাজে, আমি সবাইকে বলছি, আমার কাছে সবাই প্রণম্য, সবার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, সবার উচিত সে যেখানেই বেড়াতে যাক, শ্বশুর বাড়ি যাক বা মেয়ে বাড়ি যাক বা যেখানেই যাক, যেখানেই যাবে তার অন্তত চিন্তা রাখা উচিত যেভাবে হোক এক ঘর মতুয়া কিভাবে বাড়ানো যাবে। অনন্য বিভিন্ন ধর্মমতের বিভিন্ন ব্যক্তিগণ তাদের আমি দেখেছি, তারা চেষ্টা করে অন্তত তার ধর্মকে প্রচার প্রসার করা। আমাদের মতুয়াদের উচিত অন্তত যে যেখানে যাবে, দুইজন পারুক, একজন পারুক, পাঁচজন পারুক, দশজন পারুক, মতুয়া বানানো। আজকে মতুয়া ধর্ম বাড়ার পিছনের মূল কারণ এটা জানা দরকার সবার। আজকে যত গুরু গোসাই অল ইন্ডিয়া ব্যাপী যত গুরুদেব, যত মতুয়া ধর্মের গুরু গোসাইরা আছে, যারা বিভিন্ন অরণ্যের ভিতরে, বিভিন্ন জঙ্গলে, পাহাড়ে, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র, মালকানগিরি, বিভিন্ন জায়গায় দিক দিগন্তে তারা ছুটে গিয়ে তারা ঠাকুরের মতাদর্শ বুঝাই দিয়ে তারা নিজেরা মানুষকে মতুয়া বানাচ্ছে। আমি সেই সব গোসাইদের শ্রীচরণে প্রণাম জানাই যে আজকে তারা হরিগুরু চাঁদের মতাদর্শ প্রচার করছে। কত কষ্ট করে খেয়ে না খেয়ে আমি দেখেছি নীরব গোসাইরা সেই উত্তরপ্রদেশ যায়, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মালকানগিরি, তারা ট্রেনের মধ্যে দিয়ে হ্যাঁ রিজার্ভেশন না কেটে সালুন ডিব্বায় উঠে চাপ খেয়ে ওই মানুষের ভিড়ের মধ্যে চাপ খেয়ে খেয়ে গিয়ে তারপরে সেখানে গিয়ে মহোৎসব করে ভক্তদের সঙ্গে আলোচনা করে সেখানে মতুয়া ধর্ম মত প্রচার প্রসার করছে। একটা বৃহৎ পাওয়া। এই জন্য এই গোসাইরা যদি না থাকতো আজকে এত মতুয়া ধর্ম প্রচার প্রসার হতো না। কিছু কিছু মানুষ বলে যে গুরুবাদ ঠিক না, আমি বলি গুরুবাদ ঠিক না, কিন্তু গুরু এদের দরকার, কারণ এরা যদি না থাকতো এই মতুয়া ধর্ম মত এইভাবে প্রচার প্রসার করতো না, এটা সম্ভব হতো না।
তাই আমি প্রত্যেকটা গুরু গোসাইদের বলবো, আমি আর কি বলবো, তারা সবাই জানে, তবুও অন্তত আমার আত্মনিবেদন তাদের কাছে, তাদের চরণ নিবেদন, যে যেখানে পারুক যেভাবে পারুক মতুয়া ধর্ম প্রচার করুক, অন্তত যেভাবে হোক সেই ঘরে আমার হরিচাঁদকে ঢুকানো দরকার, আমার গুরুচাঁদকে ঢুকানো দরকার। হরিবল। আমি মাত্র 15 থেকে 20 দিন আগে গান গেয়েছি জলঙ্গি, নাম শোনা থাকবে জলঙ্গি, মুর্শিদাবাদ জলঙ্গি। সেখানে মাত্র 10 ঘর মতুয়া তারা সম্মিলন করেছে। সেখানে আর সবাই বৈষ্ণব ধর্মপন্থী। আমি গত বছর সেখানে গান গেয়েছিলাম, ওখানকার মতুয়ারা আমার বলেছিল, শিশিরবাবু আপনি একটু মতুয়া ধর্ম নিয়ে আলোচনা করেন, কিন্তু ওখানকার বৈষ্ণব যারা তারা বললো না, এই আলোচনা চলবে না, এই আলোচনা করা যাবে না, আপনি আমাদের গান গাইতে আসছেন, আমাদের গান করেন। জলঙ্গি, আমি নাম করে বলছি, আপনারা শুনে রাখেন। তখন ওই 10 জন মতুয়ারা আমার কাছে এসেছি। আমি গত ফাল্গুন মাস না চৈত্র মাসে গান গেছিলাম। তা ওই মতুয়ারা আমার কাছে এসে বললো, শ্রীবাবু আমরা কিন্তু সামনে আষাঢ় মাস কি শ্রাবণ মাসের মতো অনুষ্ঠান করবো, এরা যেমন আজকে গান গাইতে দিল না, আপনার এসে কিন্তু গান গাইতে হবে। আর ঠিক আছে, এই 15 দিন আগে সেই গান আমি গেয়ে আসলাম। মাত্র 10 ঘর মতো মিলে একটা সম্মেলন করেছি। সেই গানের পরে ওখানকার বৈষ্ণব যারা, তারা আমার এসে বললো, শ্রীবাবু কালকে আর এক পালা গান গেয়ে যান। গুরুচাঁদ ঠাকুর যে নমশূদ্র সমাজের এত কিছু অবদান গুরুচাঁদ ঠাকুরের আছে, আমরা এর আগে কোনোদিন জানি না বা শুনি নাই, অতএব আপনি কালকে আর এক পালা গান গেয়ে যান, আর সামনের বার থেকে এখানে সম্মিলন 40 থেকে 50টা দল দিয়ে হবে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এই জন্য আমি মনে করি মতুয়া ধর্ম দর্শন যেদিন মানুষ বুঝতে পারবে, সারা বিশ্ব সেদিন মতুয়া হবে, সারা বিশ্ব একদিন মতুয়া হবে। আমার আত্মবিশ্বাস, বিশ্ব একদিন মতুয়া হবে, এ আমার আত্মবিশ্বাস। বিশ্ব একদিন মতুয়া হবে, এ আমার আত্মবিশ্বাস।